বন্ধুরা দেখছো, গোটা রাস্তা কিন্তু লাইটিং এ ভরিয়ে দিয়েছে, আর কতটা না সুন্দর লাগছে। আর আমি চলে এসেছি পুরাতন মালদা ডিসকমর পিআরএম বিল্ডিং এর কিন্তু অপোজিটেই বিদ্যুৎ সংঘতে, যেখানে কেদারনাথ এবং মহাশ্মশানের থিমে মানুষের কিন্তু দৃষ্টিভঙ্গি কেড়ে নিয়েছে। কত সুন্দর একটা চিতায় আগুনের একটা থিম তৈরি করা হয়েছে এবং তার সাথে আমাদের শ্রীহরির যে কীর্তন হয় সেটাকেও তুলে ধরা হয়েছে। আর এই যে হচ্ছে আমাদের শ্মশান কালী। আর এখানকার থিম কিন্তু প্রত্যেকবারের মতো এবারও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখান থেকে উপরে দেখে মনে হচ্ছে যে আমি কোথাও পাহাড়ে চলে এসেছি।
তো আমি এখন চা খাবো, তো তোমরা যদি চা খাও তো কমেন্টে জানাও, আমি চায়ের কিন্তু অর্ডার দিচ্ছি। তো দাদা আপাতত একটা চা দিও। তো বন্ধুরা তাড়াতাড়ি অর্ডারটা দিও।
এবার আমি মন্দিরের থিমের যদি কথা বলি, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে কিন্তু কেদারনাথের থিমটা দেওয়া হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে সম্মানিত করা হয়েছে। চলো এবার মায়ের দর্শনটা করা যাক।
হ্যালো, এসো। ক্লাবের সকল সদস্যদের বলছি, তোমরা মন্দিরের সামনে এসো।